হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা ডব্লিউপি কনস্টেবল দু হাজার চব্বিশের চাকরি প্রার্থী রয়েছেন, অর্থাৎ এক কথায় বলতে গেলে যারা মূলত ডব্লিউপি কনস্টেবলের নতুন নিয়োগের ক্যান্ডিডেট রয়েছেন এবং অলরেডি যারা প্রিলিমিনারি এক্সামের জন্য প্রিপারেশনটা শুরু করে দিয়েছেন মনোযোগ সহকারে, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো সপ্তাহান্তে আপনাদের জন্য উঠে আসলো চাঞ্চল্যকর একটি অফিসিয়াল আপডেট এবং বেশ চাকরি প্রার্থীদের জন্য মোটামুটিভাবে একটা সুখবরই কিন্তু ফ্রেন্ডস উঠে আসলো আজকের ভিডিওটির মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত বুঝে নেওয়ার চেষ্টা করুন। তো দেখুন ফ্রেন্ডস, কিছুদিন আগে আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিয়েছিলাম যে আমরা কিন্তু এবার থেকে ডেলি বেসিস আপনাদের ডব্লিউপি রিলেটেড, তার সাথে সাথে কেপি রিলেটেড এই সকল রিকোয়ারমেন্টগুলো নিয়ে কিন্তু ডেলি বেসিস আপডেট প্রোভাইড করার চেষ্টা করছি। যখনই কোনো অফিসিয়াল অথেন্টিক ইনফরমেশন পাচ্ছি সেটা ডেলি বেসিস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো লাস্ট ভিডিওতে আপনাদেরকে যেরকম খবরটা দিয়েছিলাম, মোটামুটিভাবে বলেছিলাম যে সেপ্টেম্বর মাস নাগাদ কিন্তু ধরে রাখতে পারেন যে আপনাদের জন্য কিন্তু এক্সাম হতে পারে আগস্টের শেষের দিকে অথবা সেপ্টেম্বরের মোটামুটি মিডিল পর্যন্ত একটা নির্দিষ্ট সময়সীমা আপনাদেরকে বলেছিলাম। এই নির্দিষ্ট সময়সীমার মধ্যে আপনাদের কিন্তু প্রিলিমিনারি এক্সামের ডেটটা সিলেক্ট করা হতে পারে, এরকমই একটা আপডেট দিয়েছিলাম। তবে তারও সাথে সাথে বলে দিয়েছিলাম যে এখনও পর্যন্ত যে আপডেটগুলো আসছে সব কিন্তু আনঅফিসিয়াল সোর্স মারফত পাওয়া আপডেট এবং এটা সম্পূর্ণরূপে কিন্তু বিশেষ সূত্রে কালেক্ট করা ইনফরমেশন। এখনও পর্যন্ত যেহেতু লোকসভা নির্বাচন কমপ্লিট হয়নি, সেই কারণে কিন্তু পুলিশ ডিপার্টমেন্টের পক্ষ থেকে বা পিআরবির পক্ষ থেকে এখনও পর্যন্ত কিন্তু কোনো ডেট ফিক্সড করা হয়নি, কোনো আলোচনা বা কোনো মিটিং এখনও পর্যন্ত হয়নি, তাই কোনো ডেট এখনও পর্যন্ত কিন্তু ফিক্সড করে ওঠা হয়নি। পরিষ্কারভাবে বিষয়টা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তবে টেন্টেটিভলি যে ডেটগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে উঠে আসছিল বা বিভিন্ন গণমাধ্যম সূত্রে যে ইনফরমেশনগুলো পাওয়া যাচ্ছিলো, তার সাথে সাথে বিভিন্ন আনঅফিসিয়াল সোর্স মারফত যেটুকু ইনফরমেশন পাওয়া গেছিলো, সেখান থেকে একটা টেন্টেটিভলি ডেট চাকরি প্রার্থীদেরকে দেওয়া হচ্ছিলো, যে ডেটটাকে টার্গেটে রেখে তারা প্রিপারেশন নিতে শুরু করবে, এরকম একটা টেন্টেটিভলি ডেট কিন্তু দেওয়া হচ্ছিলো, যেখান থেকে বলা হয়েছিল মোটামুটিভাবে কিন্তু আগস্টের শেষের দিকে বা সেপ্টেম্বরের মোটামুটি মিডিল পর্যন্ত নির্দিষ্ট একটা সময়ের মধ্যে আপনাদের কিন্তু এক্সাম ডেটটা চলে আসবে। তবে সেই ডেটে কিন্তু আপাতত উঠে আসলো চূড়ান্ত একটা পরিবর্তন। একদম ঠিকই শুনেছেন, ইতিমধ্যে কিন্তু অফিসিয়াল মাধ্যমগুলো থেকে আবারও নতুন করে একটা আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে, যেখান থেকে পরিষ্কারভাবে জানা যাচ্ছে যে সেপ্টেম্বরেও কিন্তু এক্সাম হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। একদম ঠিকই শুনেছেন। আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যে চাঞ্চল্যকর আপডেটটা আপনাদের প্রোভাইড করবো বলে ভিডিওটা ক্রিয়েট করলাম, সেটা হচ্ছে সেপ্টেম্বরেও কিন্তু প্রিলিমিনারি এক্সাম হওয়ার সম্ভাবনা অনেকটাই কিন্তু কমে গেল। আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কোনো অফিসিয়াল ডেট এখনও পিআরবি সিলেক্ট করেনি, এটা আমরাও জানি, আপনারাও খুব ভালোভাবেই বুঝতে পারছেন। এখনও পর্যন্ত লোকসভা নির্বাচন কমপ্লিট হয়নি। লোকসভা নির্বাচন কমপ্লিট না হওয়া পর্যন্ত কোনো আলোচনা বা কোনো মিটিং কিন্তু পিআরবিতে হচ্ছে না এবং সেই অনুযায়ী কিন্তু কোনো কনফার্ম ডেট পিআরবি এখনও পর্যন্ত সিলেক্ট করতে পারছে না। তবে আপনাদের জন্য আনঅফিসিয়াল সোর্স মারফত যেটুকু টেন্টেটিভলি ডেট কালেক্ট করতে পেরেছিলাম, সেখানে বলা হয়েছিল আগস্টের মোটামুটি শেষের দিকে অথবা সেপ্টেম্বরের মোটামুটি মিডিল পর্যন্ত একটা সময়সীমা কিন্তু দেওয়া হয়েছিল, একটা নির্দিষ্ট ডেডলাইন কিন্তু তুলে ধরা হয়েছিল। তবে সেই ডেডলাইনে আবারও পরিবর্তন আসলো। এই মুহূর্তে যে চাঞ্চল্যকর আপডেট সেটা হচ্ছে সেপ্টেম্বরেও কিন্তু এক্সাম হওয়ার সম্ভাবনা অনেকটাই কিন্তু পিছিয়ে গেল বা সেপ্টেম্বরেও এক্সাম হওয়ার সম্ভাবনা অনেকটাই কিন্তু কমে গেল। তবে এই বিষয়ের উপর আমরা অবশ্যই আরও ডিটেলসে কিছু আপডেট কালেক্টের কাজ চালাচ্ছি। আমরা ডিটেলসে কিছু ইনফরমেশন কালেক্ট করতে পারলে অবশ্যই সেটা কিন্তু আবারও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে চাকরি প্রার্থীদেরকে আপাতত বলে রাখি, আপনারা প্রিপারেশনটা সেপ্টেম্বর মাসটাকেই টার্গেট রেখে করুন। তার কারণ এক্সাম যদি কয়েকদিন পরে হয় সেক্ষেত্রে সমস্যা হবে না, তবে এক্সাম যদি টার্গেটেড মান্থের আগে হয়ে যায় সেক্ষেত্রে একটা বড় সমস্যার মধ্যে পড়বেন চাকরি প্রার্থীরা। তো অবশ্যই কিন্তু প্রিপারেশনটা কন্টিনিউ করতে থাকুন। তবে আমরা এইটুকু আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি, আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু চাঞ্চল্যকর আপডেট জানতে পারলাম, সেপ্টেম্বরেও এক্সাম হওয়ার সম্ভাবনা কিন্তু তুলনামূলকভাবে নেই। তবে এই বিষয়ের উপর নজরদারি রাখা হচ্ছে। পরবর্তীতে কিছু ডিটেলস ইনফরমেশন বা আপডেট কালেক্ট করতে পারলে অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে। এবং একটাই রিকোয়েস্ট করবো, যে সকল চাকরি প্রার্থী ফার্স্ট টাইম চ্যানেলে ভিজিট করেছেন এবং এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওঠেননি, তারা অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তার কারণ আপনাদের কিন্তু ডব্লিউপি এবং তার সাথে সাথে কেপি প্রত্যেকটা রিক্রুটমেন্ট রিলেটেড কিন্তু বিভিন্ন যে ডিপার্টমেন্ট অনুযায়ী কিন্তু রিক্রুটমেন্টের প্রসিডিওর চলছে, সেই রিক্রুটমেন্টগুলো সম্পর্কে ডেলি বেসিস আপডেট একদম সম্পূর্ণ অথেন্টিক ওয়েতে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার কিন্তু চেষ্টা চলছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা রাখছি পরবর্তীতে আপনাদের ফাইনাল জয়নিং পর্যন্ত সবসময় আপনাদেরকে অথেন্টিক আপডেট প্রোভাইড করে হেল্প করতে পারবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই একবার সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে ডব্লিউপি কনস্টেবল রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।